আজ এই ভিডিও থেকে আমরা জেনে নেব ডিম্বাণু বেরোনোর লক্ষণগুলো সম্পর্কে। প্রতি মাসে মহিলাদের ওভারি বা ডিম্বাশয়ে পিরিয়ডের শুরু থেকেই কিছু ডিম বড় হতে শুরু করে এবং দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে এসে ফলিকল রাপচার হয়ে ডিম্বাণু বের হয়, যে প্রসেসটাকে ওভুলেশন বলা হয় বা ডিম্বপাত বলা হয়। এই ডিম্বপাতের পর ওভারি থেকে ডিম্বাণু বেরিয়ে এসে ফেলোপিয়ান টিউব বা গর্ভনালীতে অপেক্ষারত অবস্থাতে থাকে এবং রিলেশনের ফলে মহিলা বডিতে প্রবেশ করা শুক্রাণু গিয়ে যখন ডিমটিকে ফার্টিলাইজ করে তখনই একটি ভ্রূণ গঠন হয়ে গর্ভধারণ ঘটায়। তবে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, ডিম্বাণু বের হওয়ার পর 12 থেকে 24 ঘন্টা বেঁচে থাকতে পারে। আর পুরুষদের যে শুক্রাণু মহিলা বডিতে প্রবেশ করে সেটা কিন্তু 3 থেকে 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। তো শুক্রাণু প্রবেশ এবং ডিম্বাণুর রিলিজ হওয়া এই দুটো সময়টাকেই কিন্তু বুঝে আমাদেরকে রিলেশন রাখতে হবে। তো ফ্রেন্ডস, ডিম্বাণু বের হওয়ার সময় কিন্তু আপনার শরীরে কিছু লক্ষণ প্রকাশ পায়, যে লক্ষণগুলোতে আপনারা নিশ্চিত হতে পারবেন যে আপনাদের ডিম্বাণু বের হওয়ার সময় খুবই কাছাকাছি চলে এসেছে বা ডিম্বাণু রিলিজ হয়ে গেছে। তো সেই লক্ষণগুলো দেখেই রিলেশন করলে কিন্তু দ্রুত আপনারা প্রেগনেন্সিতে সফল হতে পারবেন। তো চলুন জেনে নিই ডিম্বাণু বের হওয়ার সময় কি কি লক্ষণ আপনার শরীরে প্রকাশ পাবে। তো ফ্রেন্ডস, যেদিন আপনার পিরিয়ড হচ্ছে সেই দিন থেকে 2 সপ্তাহের শেষের দিকে আপনার কিন্তু তলপেটে ব্যথা হতে পারে। সেই ব্যথাটা যে খুবই তীব্র বা দীর্ঘদিনের জন্য হবে তা নয়, ব্যথাটা একদিন বা কয়েক ঘন্টার জন্য আপনারা কিন্তু বুঝতে পারবেন। আপনি হাঁটার সময় ব্যথা ফিল করতে পারেন বা প্রস্রাব করার সময় ব্যথা ফিল করতে পারেন। আপনার তলপেটের ডান পাশ বা বাম পাশ যে কোনো পাশেই কিন্তু ব্যথাটি হতে পারে, কারণ মহিলাদের দুটি ওভারি থাকে, একটি ডান পাশে একটি বাম পাশে। যে ওভারিতে ডিমের গ্রোথ হবে, ডিম্বাণু রিলিজ হবে, সেই ওভারিতেই কিন্তু ব্যথা হবে। তো এই ব্যথা থেকে কিন্তু আপনারা নিশ্চিত হতে পারবেন যে আপনার ওভুলেশন সময়টি খুবই কাছাকাছি চলে এসেছে। নেক্সট হচ্ছে আপনার শরীরের তাপমাত্রা। শরীরের তাপমাত্রা কিন্তু ইনক্রিজ হয় এই ওভুলেশন টাইমটাতে। আপনার যখন ডিম্বাণু বের হওয়ার সময়টি আসবে বা বের হয়েছে, সেই সময়েই কিন্তু আপনার শরীরের তাপমাত্রা হালকা ইনক্রিজ হবে, প্রায় 1 ডিগ্রির কাছাকাছি। আপনারা এই সময়টাতে কিন্তু একটু শুষ্কতা ফিল করতে পারেন, একটু শরীরের তাপমাত্রাটা হালকা বেড়েছে এমনটা ফিল করতে পারেন। তবে এই সময় কিন্তু আপনার লিবিডো ইনক্রিজ হবে, অর্থাৎ এই সময়ে কিন্তু আপনার রিলেশনে একটি ভালো লাগা কাজ করবে। নেক্সট হচ্ছে আপনার ভ্যাজাইনাল ডিসচার্জ। ওভুলেশনের 4-5 দিন আগে থেকেই কিন্তু আপনার শরীরে ভ্যাজাইনাল ডিসচার্জের পরিমাণ বাড়তে শুরু করবে। যত আপনার ওভুলেশন টাইমটি কাছে চলে আসবে ততই কিন্তু এটি স্বচ্ছ হতে শুরু করবে। ডিমের সাদা অংশের মতো স্বচ্ছ ভ্যাজাইনাল ডিসচার্জ কিন্তু আপনি এই সময়টাতে দেখবেন। তো এই ওভুলেশন স্রাব কিন্তু আপনার ওভুলেশনটাকে বোঝার জন্য, আইডেন্টিফাই করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। কারণ ওভুলেশন হলে প্রত্যেকটি মহিলার কিন্তু এই ওভুলেশন স্রাব নির্গত হবে। যাদের শুষ্ক থাকে, ওভুলেশন স্রাব নির্গত হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু ওভুলেশন সাইকেল ঠিকঠাক চলছে না, সেটা ধরে নিতে হবে। তো ফ্রেন্ডস, ওভুলেশন টাইমটাকে আরও ভালোভাবে আইডেন্টিফাই করার জন্য আপনারা ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করতে পারেন। ওভুলেশন টেস্ট কিটের মাধ্যমে কিন্তু আপনারা এক্স্যাক্ট ওভুলেশন সময়টা বের করে নিতে পারবেন। কারণ হচ্ছে ওভুলেশন টাইমে আমাদের শরীরে কিন্তু এলএইচ বা লিউটিনাইজিং হরমোন ইনক্রিজ হয়। তো সেই লিউটিনাইজিং হরমোনটাকে কিন্তু ওভুলেশন কিট শনাক্ত করে থাকে এবং দুই লাইন দাগ আমাদের সামনে শো করে। তো ওভুলেশন টেস্ট কিট ব্যবহার করে যখন দেখবেন আপনার দুই লাইন দাগ আসতে শুরু করেছে, তখন থেকে আপনারা রিলেশনের প্রস্তুতি শুরু করে দেবেন। যখন দেখবেন খুবই গাঢ় দুই লাইন দাগ চলে এসেছে, তখন কিন্তু আপনার ওভুলেশন যে টাইমটি সেটা খুবই কাছে। এই সময় রিলেশন করলেই কিন্তু আপনারা নিশ্চিত সফলতা পাবেন প্রেগনেন্সিতে। তো ফ্রেন্ডস, ওভুলেশন টেস্ট কিটের ব্যবহার নিয়ে আমার ভিডিও আপলোড করা আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিন।